আল্লাহু আকবারের কপালের ওপর লাথি মারছে, বুকের ওপর গিয়ে লাথি মারছে। তোমাদের ধর্ম না বুঝে তোমরা নিজেই তোমাদের ধর্মের সম্মান দিতে জানো না। যাই হোক, ভিডিওটা দেখে আপনি খুব মজা পেলেন, খুব হাসলেন আপনি, আমিও হেসেছিলাম। কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি একটু তীক্ষ্ণ করুন, আপনার দৃষ্টিভঙ্গি বদলান, একটু ভালো করে লক্ষ্য করুন, ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে পিক আপ ভ্যান, এই যে গাড়ি, গাড়ির যে দরজাটা, সেই দরজাটাতে স্পষ্ট লেখা রয়েছে, হয়তোবা আল্লাহু আকবার লেখা লেখা থাকতে পারে, হয়তোবা নবীজির নাম লেখা থাকতে পারে, মুসলমানরাই ভালো বলতে পারবে এখানে কি লেখা রয়েছে। কিন্তু বুঝতে অসুবিধা হচ্ছে না যে এটা মুসলমান ধর্মের একটা আবেগ, মুসলমান ধর্মের একটা ভালো লাগার জায়গা, মুসলমান ধর্মের একটা অনুভূতির জায়গা, এটা বুঝতে অসুবিধা হচ্ছে না। কিন্তু সেই আল্লাহু আকবারের কপালের ওপর লাথি মারছে, সেই আল্লাহু আকবারের বুকের ওপর গিয়ে লাথি মারছে, আর আপনারা দেখে হাসছেন, হাতে তালি দিচ্ছেন, ভিডিও শেয়ার করছেন, লাইক কমেন্ট। বাহ ভাই, আমরা ছোট যখন ছিলাম তখন আমরা আমাদের বাপ ঠাকুর দাদার কাছ থেকে শুনেছি যে শুনে মুসলমান, তার মানে এরা ইসলাম ধর্ম জানেই না, ইসলাম ধর্মের সংস্কৃতি এরা বোঝে না, জানে না, এরা শুনে মুসলমান ধর্মটা পালন করে, এটা তার প্রমাণ। যেখানে আল্লাহু আকবার নবীজির নাম স্পষ্ট লেখা রয়েছে, এবং ভালো করে লক্ষ্য করুন গাড়িতে কিন্তু লেখা রয়েছে যে আল্লাহ আমার রসুল। এই গাড়িটা অবশ্যই ইসলাম ধর্মের কোনো প্রতিষ্ঠানের একটা গাড়ি। সেই গাড়িতে একটা টিকটক ভিডিও বানাচ্ছে এবং সেই আল্লাহু আকবারের কপালের ওপর, বুকের ওপর গিয়ে কষে সপাটে একটা লাথি মেরে দিল। ভাই তোমরা পারো ভাই, তোমরা শুধু আর শুধুমাত্র হিন্দুদের ওপর নির্মম নির্যাতন করতে পারো, তোমাদের ধর্ম না বুঝে, তোমাদের ধর্মটাকে না জেনে। যেখানে তোমরা নিজেই তোমাদের ধর্মের সম্মান দিতে জানো না, অন্য ধর্মকে কিভাবে সম্মান দিবে? এটা বাস্তব, এটাই বাস্তব। তোমরা তোমাদের নিজের ধর্মকে সম্মান দিতে জানো না, তোমাদের আল্লাহকে তোমরা মানো না। যদি মানতে তাহলে তোমাদের আল্লাহর বুকের ওপর, কপালের ওপর এইভাবে লাথি মারতে পারতে না। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করুন, খুব দ্রুত শেয়ার করে সবাইকে এটা দেখান, সবাইকে জানান, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এরা সত্যি ধর্ম জানে তো?